সুরা কাউসার পড়ে লেবুর মধ্যে ফু দিয়ে যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, যত দূরে থাক কাজ হবে ইনশাআল্লাহ। তাই আজকে অতি সহজে লেবুর মাধ্যমে আপনি যে কাউকে বশীকরণ করার আমলটা শিখে রাখবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্যে অনুরোধ করব। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, এই আমলটি বশীকরণ করার জন্যে, তবে অবৈধ কিংবা খারাপ চিন্তা ভাবনা নিয়ে বা মানুষকে ক্ষতি করার জন্যে এই আমলটি কখনো করতে যাবেন না। এই আমলটি খুবই শক্তিশালী আমল, যার জন্যে আপনি আমলটি করবেন সে পাগলের মতো আপনাকে ভালোবাসবে, তার মনের মধ্যে আপনার কথা বারবার মনে হবে এবং সে আপনাকে ভালো জানতে শুরু করে দেবে। তাই অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই সমাজের মধ্যে অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলতে থাকে কমেন্টস করে যে হুজুর আমরা খুব সমস্যার মধ্যে আছি, বিশেষ করে স্বামীর জন্যে মহিলা মা বোনেরা বলে থাকে আমার স্বামী পরকীয়া করে, স্বামী স্ত্রীর সঙ্গে ভালো কথা বলে না এবং ঘরের মধ্যে আসলে মেজাজ খারাপ থাকে এবং খুব উগ্র ব্যবহার করে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মোহাব্বতি নাই এবং স্বামী পরকীয়া করে। এরকম অনেক মহিলা মা বোন আমাদেরকে কমেন্টসের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে বলে থাকে। আমি ওই সমস্ত মহিলা মা বোনদেরকে বলবো, বিশেষ করে আপনারা এই আমলটি করুন। আপনার স্বামী আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না। পরকীয়া যদি করে থাকে তাহলে সে পরকীয়াও বন্ধ হয়ে যাবে এই শ্রেষ্ঠ সুন্দর সহজ শক্তিশালী আমলের মাধ্যমে। এবং যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, এই ভালোবাসার জন্যে আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আপনার শত্রুর জন্য এই আমলটি করতে পারেন, অফিসের বসের জন্যেও আপনি এই আমলটি করতে পারেন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দেয় না। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই কোরআনুল কারীমের মাধ্যমে আপনি যে কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, বাধ্য করতে পারবেন, কিন্তু আপনি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে ক্ষতি করতে পারবেন না। ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম যে ব্যক্তি করে সে কাফের, বেঈমান হয়ে যায়। কিন্তু ভালোর জন্যে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে, আল্লাহর জন্যে এই আমলগুলো আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। শত্রুকে বশে আনার জন্যে, স্বামী স্ত্রী একে অপরের জন্যে কিংবা অফিসে বসের জন্যে যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, ভালো চিন্তা ভাবনা নিয়ে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, তবে নামাজ পড়ার পর আমলটি করলে সবচেয়ে ভালো। আপনি দিনের বেলা কিংবা রাতের বেলা যখনই নামাজ পড়বেন, নামাজের পরে বসে আপনি আমলটি করে অনেক ভালো হবে, বা যে কোনো সময় আপনি করতে পারেন। আমলটি করতে হলে ভালো একটা লেবুর প্রয়োজন। বাজার থেকে একেবারে তরুতাজা একেবারে আপনি একটি লেবু নিয়ে আসবেন। লেবুটা যাতে ভালো হয় সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। ছোট্ট একটা লেবু হলে চলে, পনেরো টাকা বা বিশ টাকা এরকম একটা লেবু আপনারা বাজার থেকে কিনে আনবেন। দশ টাকা দিয়ে কিনে, মানে লেবু হলেই চলে একটা সুন্দর। তারপর এই লেবুটা আপনি এনে আপনার যেই জায়গার মধ্যে বসে আমলটি করবেন সেই জায়গার মধ্যে রেখে দিবেন। তারপর সুন্দর করে আপনি অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে করার পর আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি সেই পবিত্র জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারোর সঙ্গে আপনি কথা বলবেন না, আপনাকে যদি কেউ ডাকে, খুবই জরুরি হয়, তারপর ডাকে সাড়া দিবেন, কিন্তু আমলটা আপনার আবার প্রথম থেকে শুরু করতে হবে। তাই আমলটি করার সময় কারোর সঙ্গে আপনি কথা বলবেন না। আমলটি করবেন, সামনে লেবুটা আছে, আপনি বসে এক নাম্বারে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে ইস্তিগফার তিনবার পাঠ করবেন। পাঠ করার পূর্বে মনে মনে আল্লাহকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করব না। তারপর আপনি তিনবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করবেন তিনবার। সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ শরীফটা, যেটাকে দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ বলা হয়, এই দুরুদ ইব্রাহিমটা আপনি তিনবার পাঠ করবেন এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, লেবুর মধ্যে কোনো ফু দিবেন না। তিন নম্বরে সূরাতুল কাউসার আপনি একুশ বার পাঠ করবেন, আর একুশটা এই লেবুর মধ্যে আপনি ফু দিবেন, লেবুর মধ্যে একুশটা ফু দিবেন। এভাবে পাঠ করে ফু দিবেন। প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারপরে প্রত্যেকবার শুধু বিসমিল্লাহ বিসমিল্লাহ, এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে লেবুর মধ্যে একটি ফু দিবেন এভাবে। এবং ফু দেওয়ার সময় বলবেন যে আল্লাহ, আমি আমার স্বামীর জন্যে, অথবা আল্লাহ আমি আমার শত্রুর জন্যে, অথবা আমি আমার যার জন্যে আপনি আমলটি করবেন, আপনি বলবেন তার জন্যে আমি আমলটি করতেছি, আল্লাহ তুমি কবুল কইর।
এভাবে মানে আমলটি করে সূরা কাউসার একবার পড়ে আপনি বলবেন, আল্লাহ আমি আমার স্বামীর জন্যে এই আমলটি করতেছি, বা আমি আমার স্ত্রীর জন্যে এই আমলটি করতেছি, বা আমি আমার ভালোবাসার মানুষের জন্যে এই আমলটি করতেছি। আপনি এভাবে বলে তারপর আপনি ফু দিবেন। এভাবে আবার সূরা কাউসার পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আপনি আরেকটি ফু দিবেন এই কথাটা বলে যে আল্লাহ আমি আমার স্বামীর জন্য বা স্ত্রীর জন্য যার জন্য আমলটা করতেছেন তার জন্য আমি আমলটি করতেছি, তুমি কবুল কইরো। আরেকটা ফু দিবেন। তারপর আবার সূরা কাউসার পড়ে আবার ফু দিবেন সেই কথাটা বলে, আবার সূরা কাউসার পড়ে আবার আপনি ফু দিবেন সেই নামটা বলে যার জন্য আমলটা আপনি করতেছেন। এভাবে একুশ বার সূরা কাউসার পড়বেন, একুশটা ফু দিবেন বলে বলে আল্লাহর কাছে যে আল্লাহ অমুকের জন্য আমলটি করতেছি, তুমি কবুল করো আমলটা। একুশটা ফু হয়ে গেল, একুশ বার সূরা কাউসার হয়ে গেল। সর্বশেষ আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়া আরো দুইটা ফু দিবেন, এভাবে দুইটা ফু দিবেন। ফু দেওয়ার পরে লেবু পড়াটা হয়ে গেল। এখন লেবুটাকে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুই টুকরা করবেন, ছুরি দিয়ে বা আপনার দা দিয়ে যেটা আছে গোড়ের মধ্যে দুই টুকরা লেবুটাকে করবেন। দুই টুকরো করে আপনি দুই টুকরো করে আপনি এই দুইটা লেবুকে আপনি কবরস্থানের দুই পাশে আপনি একটু মাটির নিচে গেড়ে দিলে হবে। কবরস্থানটা কবর না, এটা মনে করুন যেটা কবর, কবরের ডান পাশে অর্ধেকটা লেবু একটু গেড়ে দিবেন ডান পাশে, আর বাম পাশে অর্ধেকটা লেবু গেড়ে দেবেন। যদি আপনি মাটির নিচে আর কি পুঁতে দিবেন, রেখে দিবেন, যেটাই বুঝেন। আর যদি আপনাদের এরকমটা হয় যে হুজুর আমরা কবরস্থান কোথায় পাবো, পাবো না, ভয় লাগে, তাহলে যেই কোনো মাটির নিচেই আপনি রেখে দিবেন, দুইটা দুই জায়গায়, এটা এক জায়গায় আরেকটা এক জায়গায়, একসঙ্গে দুইটাকে রেখে দিবেন না, তাহলেও চলবে, কবরস্থানের মধ্যে রাখতে হবে না। এই আমলটা খুবই শক্তিশালী আমল, যত দ্রুত এই লেবুটা পচে যাবে ততই দ্রুত অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি আমল আপনারা করবেন। যদি কোনো কাউকে আপনারা বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, কারো ভালোবাসা আপনি পেতে চান, বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরের জন্যে, এবং যে ভালোবাসাগুলো জায়েজ, মনের মধ্যে ভালো উদ্দেশ্য নিয়ে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। আশা করি সুন্দর করে আমলটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো কাজে এই আমলটি করার তৌফিক দান করুক এবং আপনাদের সকলের মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দেখ। এবং যেই সমস্ত মহিলা মা বোনেরা স্বামীর জন্যে, শাশুড়ির জন্যে, শ্বশুরের জন্যে বা যার কার জন্যে আমলটি করবেন ভালো উদ্দেশ্য নিয়ে ভালো কাজে, আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের আশা পূরণ করুক, সবার নেক আশাগুলো আল্লাহ পূরণ করে সবাইকে আল্লাহ তাআলা অনেক বেশি আপনাদেরকে সুখে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন ইনশাআল্লাহ। যারা কমেন্ট বক্সের মধ্যে আমি লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, আমিন। আরেকটি কথা আমি বলছি আপনাদেরকে সাবধান হওয়ার জন্যে, আমি কিন্তু কোনো চিকিৎসা করি না এবং কোনো ধোকাবাজিও করতে চাই না কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে, বা কারো কাউকে নাম্বারও কিন্তু দেই না। আপনারা অনেকেই বলে থাকেন হুজুর আপনার মাধ্যমে চিকিৎসা করবো, নাম্বার দেন না। কোরআনের আমল যে কেউ করতে পারে, আল্লাহ তাআলাই তো অনুমতি দিয়ে দিয়েছে, তাই না? সবাই উপকৃত হতে পারবে এই কোরআন থেকে, এটা অন্য কিছু না। আপনি কোরআন পড়েন, আমল করেন, আল্লাহ তাআলা উপকৃত করবেন আপনাকে ইনশাআল্লাহ। কারো কাছে আপনি যেতে হবে না। আমি শুধু আমলের কথাগুলো বলে দিই, কিতাব থেকে, হাদিস থেকে, আলেম ওলামা থেকে, কবিরাজ থেকে আমরা রিসার্চ করে সুন্দর করে আপনাদেরকে বলে দেই, যাতে করে আপনারা নিজে নিজেই উপকৃত হতে পারেন টাকা পয়সা ছাড়া আল্লাহর কোরআন থেকে, ফ্যামিলির মধ্যে শান্তি পান এই জন্যে। কিন্তু অনেক চ্যানেলের মধ্যে আমাদের ভিডিওগুলো নিয়ে তারা তাদের মোবাইল নাম্বারটা উপরের দিক দিয়ে দিয়ে দেয় ডিসপ্লেতে আমাদের ছবির উপরে, এবং লেখা দেয় যে ফোন করুন, চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন, চিকিৎসা করি আমরা, ঠিক আছে, এটা লেখা দেয়। এবং হুজুরের নাম্বার এটা, এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিলে অন্যজনে ধরে। আপনারা বলবেন এটাকে হুজুরে, হ হ আমি হুজুরে, টাকা পাঠান, কাজ করতেছি। এগুলো মিথ্যা কথা, ভাউতাবাজি। আমরা মিথ্যা কথা ভাউতাবাজি করতে রাজি না, কারো সঙ্গে প্রতারণা করতে রাজি না। কোরআন এবং সুন্নাহর কথা বলে যাব, আপনারা আমল করলে উপকৃত হবেন, আমল করলে সওয়াব পাবেন, আল্লাহ তাআলার প্রিয় হবেন এবং মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। অন্য কোনো কিছু চাওয়া পাওয়া আপনাদের কাছে নাই, ধোঁকাবাজি করতে চাই না। কারোকে আমি নাম্বার দেই না, যেখানে নাম্বার দেখবেন এবং কাজ করে দিবে বলবে সেটা দেখবেন এটা মিথ্যুক, সে ধোকাবাজ। আমি কাজ করি না কোনো কাজ এবং কাউকে আমার নাম্বারও দেই না। আমি আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি এবং আমার এই সরল পথে ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা ভালো ভালো ইসলামিক ভিডিওগুলো দিয়ে থাকি, কিভাবে আপনার জীবনটা সুন্দর হবে, কবিরাজের কাছে না গিয়েও কিভাবে আপনি সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, ব্ল্যাক ম্যাজিক থেকে কিভাবে বেঁচে থাকতে পারেন, প্রত্যেকটা আমল আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা কেউ প্রতারিত হবেন না। আমি কাউকে নাম্বার দিই না, কারোর সঙ্গে কথা বলি না। যারাই বলছে নাম্বার দিয়েছে, আলোচনা করেন, ফোন করেন বা কাজ করে দেব, এটা মিথ্যুক, মিথ্যাবাদী। তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমি কোনো দায়ভার নেব না, কারণ আমি কাউকে নাম্বার দেই না। প্রতারকরা, অনেক প্রতারক এরকম আছে যাদের ফেসটা একটু পরিচিতি, মোটামুটি সেলিব্রিটি, তাদেরকে ফেসটা ব্যবহার করে তারা ভিডিওগুলো আপলোড দিয়া দিয়া টাকা ইনকাম করতেছে। কিন্তু ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলছি, কোনো ভাই অথবা বোনদের এক পয়সাও আমি মিথ্যুক মানে মিথ্যা কথা বলে নেই না, এবং কারোর সঙ্গে আমি কথাও বলি না যে দুই পয়সা দেন আমি কাজ করে দেব না, এক পয়সাও কেউ আমাকে দেয় না, এটা আমি বলতে পারবো। আমি কারোর কাছ থেকে নেই না। আমরা মসজিদে চাকরি করি, মাদ্রাসা চাকরি করি, নিজের মাদ্রাসা আছে, মসজিদ আছে, প্রাইভেট আছে, যথেষ্ট চলতে পারে আলহামদুলিল্লাহ। এখানে ইউটিউবের মধ্যে আসি, মানুষকে একটু দিন প্রচার করি, ভালো কাজ শিক্ষা দেই, ভালো কিছু আমল শিক্ষা দেই, কোরআন হাদিসের নামাজ রোজা শিক্ষা দেই, এগুলা সময় কাটাই ইসলামের জন্য, আল্লাহর জন্যে। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।